বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন পিতারূপে, মাতারূপে, পুত্ররূপে, কন্যারূপে, নাতি নাতনি রূপে অথবা বৌমা রূপে আমাদের জীবনে কারা আসে? তাদের সাথে কি আমাদের পূর্বজন্মের কোনো সম্পর্ক থাকে? আমরা এ কথা অনেকেই শুনেছি যে এই জন্মে যাদের সাথে আমাদের সম্পর্ক তৈরি হয় তাদের সাথে আগের জন্মে কোনো না কোনো সম্পর্ক ছিল। কিন্তু কি সেই সম্পর্ক এবং এই জন্মে যারা আমাদের কাছে আসে তাদের সঙ্গে আগের জন্মে আমাদের সম্পর্কই বা কেমন ছিল? এই বিষয়টি আজ আমি আপনাদের একটি শিক্ষণীয় কাহিনীর মাধ্যমে জানানোর চেষ্টা করব, যা আপনাদের জীবন পরিবর্তন করতে পারে। এই কাহিনীটি মন দিয়ে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। কাহিনীটি শুনলে আপনারা বুঝতে পারবেন যে আপনার কাছের মানুষগুলোর সঙ্গে আগের জন্মে আপনাদের সম্পর্ক কেমন ছিল। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। এক গ্রামে এক কৃষক বাস করত। সে ছাড়া তার সংসারে কেউ ছিল না, কিন্তু তার জমি জায়গা, বাগান, পুকুর ও আরও অনেক সম্পত্তি ছিল। সেখান থেকে প্রচুর আয় হতো, যা সে ব্যাংকে জমা করে রাখত। আর সেই গ্রামেই একজন ব্যবসায়ী ছিল, যে তার ব্যবসা নিপুণভাবে জানত, কিন্তু ব্যবসা বৃদ্ধির জন্য তার কাছে অর্থ ছিল না। সেই ব্যবসায়ী একদিন ওই কৃষককে এসে বলল, ভাই, তোমার তো প্রচুর বিষয় সম্পত্তি, কিন্তু সেখান থেকে তোমার ভালো উপার্জন হচ্ছে না। তুমি সব বিক্রি করে টাকাগুলো আমাকে দাও, আমি সেই টাকা ব্যবসায় লাগাবো, তাহলে সেখান থেকে তোমারও প্রচুর আয় হবে। ব্যবসায়ীর কথা শুনে সেই কৃষক তার প্রায় সমস্ত সম্পত্তি বিক্রি করে ব্যবসায়ীকে দিয়ে দেয়। কৃষকটি তার কাছে কেবলমাত্র একটি শখের ফুল বাগান রেখে দেয়। সেখানে তার একটি প্রিয় মহিষ থাকত। এদিকে ব্যবসায়ী কৃষকের কাছ থেকে টাকা পেয়ে সেই টাকা ব্যবসায় লাগায়। সে খুব ভালো ব্যবসা জানত বলে শীঘ্রই ব্যবসায় উন্নতি করতে থাকে। যখনই ব্যবসায় ধীরে ধীরে উন্নতি হতে লাগলো, ব্যবসায়ীর মনে পাপ জন্মাতে শুরু করলো। সে মনে মনে ভাবতে থাকে যে লাভের অর্ধেক অংশ আমি কৃষককে দেব না। কিছুদিনের মধ্যেই কৃষক বুঝতে পারে যে ব্যবসায়ী তাকে ঠকাচ্ছে। এই নিয়ে ব্যবসায়ী ও কৃষকের মধ্যে মনোমালিন্য শুরু হয়। তারপর কৃষক যখন বাড়ি যায়, সে দেখে তার পোষা মহিষটি তার শখের ফুলবাগানটিতে ঢুকে সব কিছু নষ্ট করে দিয়েছে। কৃষক তখন রাগের মাথায় একটি লাঠি দিয়ে মহিষটিকে মারতে যায় এবং সেই মহিষটি তখন তাকে এমনভাবে আঘাত করে যে সেই কৃষকের মৃত্যু হয়। তার কিছুদিনের মধ্যেই মহিষটিও মারা যায়।
এই খবর যখন ব্যবসায়ীর কানে পৌঁছায় তখন ব্যবসায়ী অত্যন্ত খুশি হয়, কারণ সে জানত যে কৃষকের কোনো উত্তরাধিকারী নেই, সুতরাং তার ব্যবসার ভাগ নেওয়ার জন্য কেউ আসবে না। এদিকে দিনে দিনে সেই ব্যবসায়ী উন্নতি লাভ করতে থাকে। কিছুদিনের মধ্যেই ব্যবসায়ীর পরিবারে একটি পুত্র সন্তান জন্ম হয়। ব্যবসায়ী এই খবর শুনে আরও খুশি হয়। সে মনে মনে ভাবতে থাকে যে ঈশ্বর আমার উপরে খুবই প্রসন্ন হয়েছেন। একদিকে তার ব্যবসার বৃদ্ধি হচ্ছে, আর অন্যদিকে বাড়ি থেকে পুত্র সন্তান জন্মানোর খুশির খবর এসেছে, তাই তার খুশির অন্ত রইল না। এইদিকে ধীরে ধীরে তার পুত্র বড় হলে পুত্রকে ব্যবসায়ী স্কুলে ভর্তি করে দেয়। তার পুত্র খুবই বুদ্ধিমান ছিল, তাই ব্যবসায়ী তাকে ভালো স্কুলে ভর্তি করে এবং তারপর অনেক দূর পর্যন্ত পড়াশোনা করিয়ে উচ্চশিক্ষিত করে তোলে। এক সময় পুত্রের পড়াশোনা শেষ হলে ব্যবসায়ী তাকে ধীরে ধীরে ব্যবসা শেখাতে শুরু করে এবং সে মনে মনে ভাবে পুত্রের পড়াশোনা সম্পন্ন হয়ে গেছে, সে ব্যবসাও ভালো শিখে গেছে, এবার তাহলে তাকে বিয়ে দিয়ে দিই। এক সুন্দরী পাত্রী দেখে ব্যবসায়ী তার পুত্রের খুব ধুমধাম করে বিয়ে দেয় এবং বৌমাকে ঘরে নিয়ে আসে। কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই ব্যবসায়ীর পুত্র অসুস্থ হয়ে পড়ে। এই খবর শুনে ব্যবসায়ী খুব চিন্তিত হয়ে পড়ে এবং তার পুত্রকে এক ভালো ডাক্তারকে দেখাতে শুরু করে। ডাক্তার ওষুধ খাওয়ায়, কিন্তু রোগ কিছুতেই সারে না। তাই ব্যবসায়ীর চিন্তা আরও বেড়ে যায়। সে তার পুত্রকে আরও বড় ডাক্তারের কাছে নিয়ে যায়। সেও চিকিৎসা করে ভালো ওষুধ দেয়, কিন্তু কিছুতেই রোগ আর সারে না। এইদিকে ব্যবসায়ীর চিন্তা বাড়তেই থাকে। তখন সে শহরের সবচেয়ে বড় হাসপাতালে নিয়ে গিয়ে তার পুত্রের চিকিৎসা করায়, কিন্তু সেখানেও কোনো ফল হয় না। অবশেষে ডাক্তার জানায় যে তার পুত্রের দুরারোগ্য ব্যাধি হয়েছে, তাকে সারানো অসম্ভব, সে কিছুদিনের মধ্যেই মারা যাবে। এই কথা শুনে ব্যবসায়ী খুব চিন্তিত হয়ে পড়ে এবং সবসময় সে তার পুত্রের কথা ভাবতে থাকে। তখন ব্যবসায়ীর এক ভদ্রলোকের সঙ্গে দেখা হয়। সে তাকে বলে, কি ব্যাপার, আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে? ব্যবসায়ী তখন পুরো ঘটনাটি তাকে শোনায়। লোকটি ঘটনাটি শোনার পর বলে, এ তো কোনো ব্যাপার নয়, আমাদের জানাশোনা একজন কবিরাজ আছেন, আপনি তাকে দেখান, তার ঔষধে মৃত মানুষও সুস্থ হয়ে যায়। লোকটির কথা শুনে ব্যবসায়ী তার পুত্রকে নিয়ে সেই কবিরাজের কাছে যায়। কবিরাজ মাত্র পঞ্চাশ টাকার ওষুধ দেয়। সেই ওষুধ ব্যবসায়ী বাড়ি গিয়ে তার পুত্রকে খাওয়ায়, কিন্তু ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে সে মারা যায়। পুত্রের মৃত্যুতে ব্যবসায়ীর মাথায় আকাশ ভেঙে পড়ে। সে বাড়িতে বসে how how করে কাঁদতে থাকে। এই খবর যখন গ্রামের লোক শুনতে পায় তখন তারাও শোকাহত হয়ে পড়ে।
ঠিক সেই সময় গ্রামের পথ দিয়ে একজন সাধু হেঁটে যাচ্ছিলেন। ব্যবসায়ীকে কাঁদতে দেখে সাধু তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার, তুমি কাঁদছ কেন? ব্যবসায়ী কাঁদতে কাঁদতে সেই সাধুকে বলে, মহারাজ, আজ আমার একমাত্র পুত্রের মৃত্যু হয়ে গেছে, বংশের প্রদীপ নিভে গেছে, এখন আমি কি করি আপনি বলুন। সাধু বললেন, পুত্র মরেছে তো কি হয়েছে, তাতে কান্নার কি আছে? ব্যবসায়ী অবাক হয়ে বলে, মহারাজ, আমার একমাত্র পুত্র আমার বুড়ো বয়সের ভরসা, যাকে এত খরচ করে মানুষ করলাম, সে যদি যুবক অবস্থায় মারা যায় তাহলে এর চেয়ে বড় দুঃখের বিষয় আর কি হতে পারে আপনি বলুন। সাধু তখন হাসতে হাসতে বলেন, ব্যবসায়ী, তুমি সেদিন তো খুব খুশি হয়েছিলে। ব্যবসায়ী বলে, মহারাজ, কোন দিন? তখন সেই সাধু বলেন, যেদিন সেই কৃষক মারা গিয়েছিল, যার অর্থেই তোমার ব্যবসায় আজ এতবার বাড়ন্ত। ব্যবসায়ী অবাক হয়ে বলে, হ্যাঁ মহারাজ, সেদিন খুব খুশি হয়েছিলাম। এরপর সাধু বললেন, আর সেদিনও তো খুব খুশি হয়েছিলে যেদিন তোমার বাড়িতে পুত্র সন্তান জন্ম হয়। ব্যবসায়ী বলে, হ্যাঁ মহারাজ, খুব খুশি হয়েছিলাম। কে না খুশি হবে বলুন, যার বাড়িতে পুত্র সন্তান জন্ম লাভ করে। তারপর সাধু বললেন, তুমি সেদিনও তো খুব খুশি হয়েছিলে যেদিন বাড়িতে নতুন বৌমা নিয়ে এলে। ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ মহারাজ, খুশি হয়েছিলাম, উপযুক্ত বৌমা পেয়েছিলাম, তাই খুশি হয়েছিলাম। সাধু তখন বলে, তুমি অনেকবার তো খুশি হয়েছ, এবার না হয় একটু কাঁদো, এ সবই তোমার কর্মফল। তাহলে শোনো, যে কৃষকের অর্থে তোমার ব্যবসায় এতবার বাড়ন্ত হয়, সেই কৃষকই তোমার পুত্র সন্তান হয়ে জন্মগ্রহণ করেছিল। পুত্রকে লালন পালন করতে, পড়াশোনা করাতে, ধুমধাম করে বিয়ে দিতে, তার চিকিৎসা করাতে যে অর্থ তুমি ব্যয় করেছ তা সেই কৃষকেরই ভাগের অর্থ। শেষে যখন তার প্রাপ্যের মাত্র পঞ্চাশ টাকা বাকি ছিল, তখন সে কবিরাজের মাধ্যমে সেটাও তোমার কাছ থেকে আদায় করে নিয়েছে। ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে সাধুর পায়ে লুটিয়ে পড়ে বলে, মহারাজ, সবই বুঝলাম, কিন্তু এই যুবতী বৌমার কি অপরাধ? এই মেয়েটি কেন এই বয়সে এত কষ্ট পাবে? সাধু তখন মুচকি হেসে ব্যবসায়ীকে বলেন, ব্যবসায়ী, মনে করে দেখো, সেই কৃষকের এক মহিষ ছিল যাকে সে খুব ভালোবাসত এবং বিশ্বাস করত। সেই মহিষ কৃষকের সাথে বিশ্বাসঘাতকতা করে এবং সেই মহিষের আঘাতেই কৃষকটি মারা যায়। এই যুবতী মেয়ে হচ্ছে সেই মহিষ যে এই জন্মে তোমার বাড়িতে বৌমা রূপে এসেছে। যেহেতু যুবক অবস্থায় সে কৃষকের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, তাই এই জন্মে যুবতী অবস্থায় তাকে এই একই কষ্ট পেতে হবে।
সাধুর এই কথা শুনে ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে সাধুর পায়ে লুটিয়ে পড়ে এবং বলে, মহারাজ, আমায় ক্ষমা করুন। তখন সাধু বলেন, ব্যবসায়ী, আমি ক্ষমা করার কে? এ সবই তো তোমার কর্মের ফল। এই সংসারে সবাইকে তার কর্মফল ভোগ করতে হয়, তাই সর্বদা ভালো কর্ম করার চেষ্টা করা উচিত। বন্ধুরা, কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মিথ্যা প্রতারণা, অজুহাত আপনাকে কিছু সময়ের জন্য সুখ দেবে, কিন্তু ভবিষ্যতে আপনাকে এর মূল্য দিতেই হবে। তাই সর্বদা সৎ কর্ম করুন, ধর্মের পথ অনুসরণ করুন। যখন ঈশ্বর কারোর ওপর আশীর্বাদ বর্ষণ করেন, তখন তিনি তাকে মানব রূপ দান করেন। মানবজনই অমূল্য, কারণ এই রূপে মোক্ষ লাভ করা সম্ভব। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।